আরো শক্তিশালী হতে চলেছে ভারত, ফ্রান্স এবং ভারতের চুক্তি স্বাক্ষর হচ্ছে। সেখানে আপনাদের জানিয়ে রাখি, ছাব্বিশটি রাফাল মেরিন কিনবে ভারত। নৌসেনার জন্য আসছে রাফাল মেরিন যুদ্ধ বিমান। আজই তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি স্বাক্ষর। আরো শক্তিশালী হতে চলেছে ভারত। বড় ব্রেকিং, বিগ ব্রেকিং। এই মুহূর্তে আমার সহকর্মী কিশলয় রয়েছে, আরো বিস্তারিত জানবে। কিশলয়, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে?
এবার নতুন একটি স্কোয়াড্রন রাফায়েল, ছাব্বিশটি রাফায়েল আনতে চলেছে ভারত। ফ্রান্স থেকে এই ছাব্বিশটি রাফায়েল আসছে, যেগুলোকে বলা হচ্ছে রাফায়েল মেরিন, অর্থাৎ নৌবাহিনী ব্যবহার করবে এই রাফায়েল যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ থেকে, যেটাকে এয়ারক্রাফট ক্যারিয়ার বলা হয়, সেই যুদ্ধ জাহাজ থেকে উড়ে যাবে এই রাফায়েল বিমান এবং খান খান করবে পাকিস্তানকে। পাকিস্তান ভয় কাঁপছে, কারণ ভারতের মাটি থেকে রাফায়েল উড়ে গিয়ে পাকিস্তানকে খতম করার জন্য যেমন প্রস্তুত রয়েছে, এবার জল থেকে, সমুদ্র থেকে নৌবাহিনীর বা নৌবাহিনীর যে যুদ্ধ জাহাজ রয়েছে সেখান থেকেও আক্রমণ হবে এবং সেই আক্রমণের জন্য ভয় পাচ্ছে পাকিস্তান। এই যে ছাব্বিশটি বিমান আসছে, তার মধ্যে চব্বিশটি রাফায়েল বিমান হচ্ছে সিঙ্গেল সিটার এবং দুটি রাফায়েল বিমান হচ্ছে ডাবল সিটার এবং দুজন পাইলট বসতে পারবেন ভিতরে। এবং বায়ুসেনা তরফ থেকে বলা হচ্ছে যে অলরেডি যে রাফায়েলগুলো কন্ট্রোল করা হয়, ভারতের যে নিয়ন্ত্রণ করা হয় যে রাফায়েলগুলো, সেগুলো এতটাই শক্তিশালী যে সেই রাফায়েল যথেষ্ট গোটা পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য।